যারা ভারতের সাথে যুদ্ধ করবে তারা এই ভিডিওটা দেখে।
দিচ্ছি। সব থেকে বড় আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশ ভারত সরকারের কাছে সাহায্য চেয়েছে। এটা সব থেকে বড় আপডেট, যেখানে উনিশ ডিসেম্বর গোল বৈঠকে মিটিং হতে চলেছে, উপস্থিত থাকবে বাংলাদেশ, ভারত সহ চায়না। যেটা সব থেকে বড় আপডেট সেটা হচ্ছে যে এই মুহূর্তে আরাকান আর্মি বাংলাদেশের জমিতে দাঁড়িয়ে একের পর এক এরিয়া দখলে, কিন্তু অফিসিয়ালি সেটা কেউ স্বীকার করছে না এবং বাংলাদেশি মিডিয়াকে পর্যন্ত কোন ঠেসা করে দেওয়া হয়েছে। বাংলাদেশে ভয়ঙ্কর পলিটিক্স চলছে, আর এমন পলিটিক্স চলছে যে পলিটিক্স দূর থেকে একটু আবছা বোঝা গেলেও ধীরে ধীরে বাইরে আসছে সমস্ত খবর। সমস্ত খবরের ডিটেলে যাবার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। চ্যানেল আমার ছোট হতে পারে, কিন্তু আপডেট আমি আপনাদেরকে তাগড়া তাগড়া দিই। যেমনটা জানিয়েছিলাম আপনাদেরকে যে মেঘালয় সীমান্তে, বাংলাদেশ আর ভারত সীমান্তে উড়েছিল বায়রাক্তার টিবি টু, যেটা বাংলাদেশ উড়িয়েছিল, সেই খবর কনফার্ম করেছে মেঘালয়ের ডিজিপি। যে খবর আজকে আনন্দবাজারেও আপনারা জানেন যে দেওয়া হয়েছে, এবং অতি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে সেটা আমি দিয়েও ছিলাম যে দেখুন চার দিন আগেই আপনারা আপডেট হয়ে গেছেন যে খবরটা আজকে দেখানো হচ্ছে। এখন আমি আপনাদেরকে সব থেকে বড় আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে উনিশে ডিসেম্বর হতে চলেছে গোল টেবিল বৈঠক, যেখানে বাংলাদেশ, ভারত সহ চায়না উপস্থিত থাকবে এবং ইতিমধ্যে চায়নাতে যাচ্ছেন N S A, national security adviser Ajit Doval. জানিয়ে দিই আপনাদেরকে সেই বৈঠকে উপস্থিত থাকবেন, অর্থাৎ উনিশ ডিসেম্বর যে গোল টেবিল বৈঠক রয়েছে সেখানে উপস্থিত থাকবেন মোহাম্মদ তৌহিদ হোসেন বাংলাদেশের দিক থেকে, ভারতের দিক থেকে থাকবেন এস জয়শঙ্কর, এবং চায়নার দিক থেকে কে থাকবে সেটা এখনো ওপেন করা হয়নি। কেন ভাই, কি জন্য এরকম হঠাৎ করে বৈঠক, বা কেনই বা ভারত আহ ভারতের কাছে সাহায্য চাইছে মোহাম্মদ ইউনূস? তার কারণ হচ্ছে ভারত বাংলাদেশের ওপর থেকে হাত তুলতেই আরাকান আর্মি বাংলাদেশে ঢুকে গেছে, যেখানে বাংলাদেশের জমিতে দাঁড়িয়ে একের পর এক এরিয়া দখল করছে। কক্সবাজারকে টার্গেট করা হয়েছে, যেখানে কক্সবাজারের রোহিঙ্গা নেতা ওপেন বলেছেন যে আমরা আমরা আরাকান আর্মির সঙ্গে বসতে চাই, আমরা আরাকান আর্মির সঙ্গে বৈঠক করতে চাই। ভয় কাঁপছে জামাতে ইসলাম সহ আল কায়দার সঙ্গে ওই যে জঙ্গি সংগঠন রয়েছে তার সঙ্গে যে টাই আপ রয়েছে, যেটাকে ওপেন করেছে আরাকান আর্মি সোর্সেস, কি বলেছে আমি আপনাদেরকে জানাবো। তারা পর্যন্ত থরথর করে কাঁপছে এবং বলছেন যে আমরা বসতে চাই। সেই কারণে গোল টেবিল বৈঠকে এই আরাকান আর্মিকে নিয়েই আলোচনা হবে এবং অতি অবশ্যই খুব স্বাভাবিক মোহাম্মদ ইউনূস খুব ভালো করে জানেন যে এই যে আরাকান আর্মির হঠাৎ করে এত দবদবা যে শুরু হয়েছে, এই যে আমাদের বর্ডার এরিয়াতে ঢুকে আমাদের এরিয়া দখল করতে লেগেছে, এই আরাকান আর্মি হালকা ফুলকা ভাবে নেওয়ার নেই। এই আরাকান আর্মির পেছনে সাপোর্ট রয়েছে চায়না সহ ভারতের, যার জন্য আপনাদেরকে জানিয়ে দিই যে ভারত এই আরাকান আর্মি বাংলাদেশের একের পর এক জায়গা অলরেডি দখল করতে লেগেছে, যেখানে দুদিন আগের রিপোর্ট আমরা দেখলাম যে পুরোপুরি বলতে পারেন যে রাখাইনের নাইনটি পার্সেন্ট দখল করে এখন মানে পুরো বর্ডার এরিয়াতে পুরো বর্ডার এরিয়াতে বাংলাদেশ এবং মায়ানমার বর্ডার এরিয়া দখল করেছে আরাকান আর্মি, যেখানে টেকনাফ উপজেলার প্রশাসন পরিষ্কারভাবে বলে দিয়েছে নাফ নদীতে এখনো কারোর নামা যাবে না। এবং the most important Teknaf O Saint Martin দ্বীপ, যেটাকে নিয়ে অশান্তি চলছে বাংলাদেশে, the main আপনারা বলতে পারেন যে পলিটিক্সের মেন কেন্দ্রবিন্দু হচ্ছে এই সেন্ট মার্টিন দ্বীপ। এই দ্বীপে নৌকা চলাচল পর্যন্ত বন্ধ করতে বাধ্য হয়েছে বিজিবি এবং অর্থাৎ বাংলাদেশের বিজিবি এবং কোস্ট গার্ড হাই অ্যালার্টে রয়েছে বাংলাদেশের। এবং বাংলাদেশ খুব ভালোই বুঝতে পেরেছে যে বেটা পড়েছিলাম অন্য কিছু, সিলেবাসে চলে এসছে অন্য কিছু, আরাকান আর্মিকে ঠেকাতে গেলে ভারত প্লাস চায়নার হেল্প আমার লাগবেই, নাহলে ধীরে ধীরে বাংলাদেশ পর্যন্ত দখল হয়ে যাবে। কারণ আমি সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে বাংলাদেশে যা ভয়ঙ্কর রাজনীতি চলছে তা একদম অন্যরকম। অর্থাৎ প্রথমেই জানাবো যে মিডিয়াকে কিভাবে কন্ট্রোল করা হয়েছে। মিডিয়া, বাংলাদেশের মিডিয়াকে এক কথায় বলতে পারেন কোন ঠেসা করা হয়েছে, তাদেরকে কিচ্ছু বলতে দেওয়া হচ্ছে না, যেটা মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট করেছে। যার জন্য এটা আমি হাওয়ায় হাওয়ায় কথা বলছি না, তথ্য রয়েছে আমার কাছে, যেখানে ভয়েস অফ আমেরিকা আর্টিকেলে দিয়েছে, পরিষ্কার ভাষায় লেখা আছে ভয়েস অফ আমেরিকায় যে Bangladesh interim government revokes credential of fifty journalist, পঞ্চাশটার উপর জার্নালিস্টের এই যে সাংবাদিকতার যে একটা পরিচয়পত্র হয়ে থাকে সেটাকে পুরোপুরিভাবে বাতিল করেছে এবং ওপেন লেখা হয়েছে যে বাংলাদেশে কোনো ডেমোক্রেসি নেই, বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। অর্থাৎ খুব ভালোই বুঝতে পারছেন যে বাংলাদেশ মিডিয়া এই খবর কিছুতেই কভার করতে চাইছে না, যেখানে এটা মোটামুটি ওপেন হয়ে গেছে সোর্সেস এর মাধ্যমে যে আরাকান আর্মি অলরেডি বাংলাদেশের ভেতরে ঢুকে টেকনাফ উপজেলার ওপর দিয়ে সেখানকার লোকজন তো এটাও বলছেন যে সামরিক বিমানকে পর্যন্ত উড়তে দেখা গেছে। অর্থাৎ প্রচন্ড যদি আপনারা বলতে পারেন যে উত্তেজনা একটা সিচুয়েশন তৈরি হয়েছে বাংলাদেশের ভেতরে, সেটাও ভুল হবে না। সেটাও তার মেন কেন্দ্রবিন্দু কোথায় বেটা? কেন্দ্রবিন্দু হচ্ছে এই সেন্ট মার্টিন দ্বীপ, যেটাকে নিয়ে শেখ হাসিনা পর্যন্ত দাবি করেছিলেন যে ইউএসএ থেকে আমাকে ফোর্স করা হয়েছে, আমাকে থ্রেট করা হয়েছে, যদি আমি এই সেন্ট মার্টিন দ্বীপ ইউএস এর কন্ট্রোলে না দিই তাহলে আমাকে পর্যন্ত সরকারে টিকতে দেবে না। বেটা এটা তো বুঝতেই হবে, বাংলাদেশে আন্দোলন করলো স্টুডেন্টরা, বাংলাদেশে নাকি ডেমোক্রেটিক সরকার চলছে না, এরকম একটা দাবি, যার জন্য শেখ হাসিনা মানে রাজতন্ত্র চালাচ্ছে, এরকম একটা ব্যাপার, তাকে উপড়ে ফেলতে হবে। সব তো ঠিক ছিল, বাট ইউনূস কোথায় ছিল ভাই? ইউনূস তো কোনো আন্দোলনে ছিল না, ইউনূস কোথায় থেকে এলো? ইউনূসকে কে সাপোর্ট করলো? ডেফিনেটলি আপনারা ঠিকই ধরছেন, ইউনূসকে সাপোর্ট করেছে ইউএসএ, যেখানে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছে এই মোহাম্মদ ইউনূস, এবং বিএনপি নেতারা পর্যন্ত খচে গেছেন এই কারণেই।
কারণ মোহাম্মদ ইউনূসের কাছ থেকে একটাই ডিমান্ড ছিল যে আপনি আসবেন ইন্টারিম গভর্নমেন্ট হয়ে, ঠিক আছে ভাই মেনে নিলাম, কিন্তু চার পাঁচ মাসের মধ্যে ইলেকশন করাতে হবে। চার পাঁচ মাস তো হয়ে গেল। আমি আপনাদেরকে বলেছিলাম যে মোহাম্মদ ইউনূস চেয়ার ছাড়বে না, আর ঠিক তাই ঘটেছে। মোহাম্মদ ইউনূস জানিয়ে দিয়েছে যে ইলেকশন হলে বেটা দু হাজার পঁচিশের এন্ড অথবা দু হাজার ছাব্বিশের স্টার্টিং এ হবে, অর্থাৎ দেড় বছর আমি তো কনফার্ম আমি আছি, আমি কোথাও যাচ্ছি না। সেই কারণে বিএনপির নেতা পর্যন্ত খোঁচে গিয়ে বললেন যে এই যে ইন্টারিম গভর্নমেন্ট হয়ে আপনি বসে রয়েছেন, আপনি তো ইকোনমিস্ট, পলিটিশিয়ান হতে যাবেন না, আপনি প্রধান হতে যাবেন না, এখানে ইমিডিয়েটলি ইলেকশন করান। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে কতটা গরমা গরম মাহল চলছে। এই সমস্ত কিছুর মধ্যে প্রফিট নিচ্ছিল ইউএসএ, কারণ যে সেন্ট মার্টিন দ্বীপ ইউএসএ দখল করতে চাইছিল সেটা কিন্তু মোহাম্মদ ইউনূসের মাধ্যমে সোজাসুজি না হলেও বেঁকে কন্ট্রোল যাচ্ছিল ইউএসএ এর হাতে। সেটা অ্যানাদার থিং যে ভাগ্য সাথ দেয়নি, কপাল খারাপ ছিল যে ডোনাল্ড ট্রাম্প জিতে গেল। ডোনাল্ড ট্রাম্প জিতলো, এটুকু তো কনফার্ম থাকুন যে ডোনাল্ড ট্রাম্পের ভয় চায়না পর্যন্ত ভারতের সাথে ভালো সম্পর্ক করেছে। অ্যাটলিস্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ভালো না করতে পারলেও খারাপ করবে না, যেটা সিলেবাসের বাইরে চলে এলো। কারণ প্রত্যেকেই ভেবেছিল যে বেটা ডোনাল্ড ট্রাম্প জিততে পারে না, সেই কারণে ইউএসএ খুব ভালোভাবে ইউনূসকে বসিয়ে দিয়েছিল বাংলাদেশে এবং ইনডিরেক্টলি সেই সেন্ট মার্টিন দ্বীপে দখল করতে চাইছিল। চায়নার যে মেন শত্রু, আসুন এবার জিও পলিটিক্স আমি ঢুকছি, চায়নার যে মেন শত্রু সেটা তো ডেফিনেটলি ভারত নয়, চায়নার মেন শত্রু হচ্ছে ইউএসএ। এবার এদিকে চায়না দেখতে পাচ্ছে যে বেটা সেন্ট মার্টিন দ্বীপে তো ইউএসএ ইনডিরেক্টলি ঢুকছে, আমিও কম যাই না, আমার রয়েছে বেশ কিছু গ্রুপ যাকে আমি টাকা দিয়ে ফান্ডিং করি, যাকে আমি তৈরি করি এই সমস্ত কাজে, কারণ জায়গা দখলের মামলায় চায়না থেকে এগিয়ে কোনো দেশ আসতেই পারে না। ঠিক তেমনটাই ঘটলো এবং হঠাৎ করে দেখতে পেলাম যে বাংলাদেশে অ্যাটাক করে দিয়েছে আরাকান আর্মি। ভারত তো হাত তুলে নিয়েছে, কারণ ভারত বলেছে যে তোমাদের কি, তোমাদের যা অত্যাচার চলছে বাংলাদেশের, এতদিন পর্যন্ত শেখ হাসিনার টাইমে ভারত বাংলাদেশের মাথার উপর হাত রেখেছিল, এইবার সেই হাত ভারত তোলার পর যেটা ঘটলো সেটা হচ্ছে আরাকান আর্মি আরো বেশি অ্যাক্টিভ হয়ে গেল এবং ডেফিনেটলি চায়নার সাপোর্ট তো রয়েছেই। আপনারা এটাও বলতে পারেন যে এটা ভয়ঙ্কর একটা পলিটিক্স করা হলো, যেখানে চায়না ভারতকে খুশি পর্যন্ত করেছে। এটাও আমি সব থেকে বড় আপডেট আপনাদেরকে দিচ্ছি যে চায়না কিভাবে খুশি করেছে। চায়নার সাথে ভারতের শত্রুতা এটা নিয়েছিল না যে যে পাকিস্তান আতঙ্কবাদী তৈরি করছে সেই পাকিস্তানকে টাকা দেওয়া, ফান্ডিং দেওয়া, তার পাশে দাঁড়ানো, তো কি হবে, বেটা অস্ত্র কিনবে আর ভারতকে চোখ দেখাবে, তাহলে সেটা ভারত চায় না। সেই কারণে চায়না ভারতকে খুশি করতে যেটা করলো, ওয়ার্ল্ড ব্যাংক থেকে পাঁচশো মিলিয়ন ডলার লোন পাওয়ার কথা ছিল পাকিস্তানের, যে লোনে কনফার্মেশন করতে চায় না, বেটা আমি এমনি এমনি তো কাউকে টাকা ধার দিতে পারি না, আমিও তো টাকা ধার দেবো যে টাকা রিটার্ন পাবো এই উদ্দেশ্যে, তো ডেফিনেটলি কনফার্মেশন করতে চায় না। যে চায়না পরিষ্কারভাবে বলে দিয়েছে যে ও লোন নিলে ও বুঝবে আমি বেটার মধ্যে নেই, এবং চায়না পুরোপুরি হাত সরিয়ে দেওয়ার জন্য ওয়ার্ল্ড ব্যাংক থেকে যে লোন পাওয়ার কথা ছিল পাকিস্তানের সেটা ক্যান্সেল হয়ে গেছে, যেটা সব থেকে বড় ঝটকা পাকিস্তানিদের জন্য। অর্থাৎ খুব লাফাতে স্টার্ট করেছিল বাংলাদেশকে নিয়ে যে আরে ভাই এবার আমরা ঢুকবো। সেই পাকিস্তান ফেরো ফেরো এমনিতেই তারা ইকোনমিক্যালি ভীষণ উইক হয়ে পড়েছে, তাদের আর মার দাঙ্গা করার শক্তি নেই। এমনিতেই lack of investment in infrastructure পাকিস্তানে কিচ্ছু নেই, ওভার ডিপেন্ডেন্সি, সমস্ত কিছুতে ফিনান্সিয়াল ক্রাইসিসে ভোগে এই পাকিস্তান, যে পাকিস্তান লোন পর্যন্ত পেল না। এবং লোন ক্যান্সেল হওয়ার পর পর যেটা ঘটলো সেটা হচ্ছে N S A, National Security Adviser Ajit Doval decide করলেন যে চলো এবার চায়না ভিজিট করতে, যেখানে এটা পর্যন্ত কথা হয়েছে যে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হবে এবং অতি অবশ্যই সেখানে আরাকান আর্মি সহ বাংলাদেশের যে ইস্যু চলছে সেটা নিয়ে আলোচনা তো ডেফিনেটলি হবে, কারণ সেন্ট মার্টিন দ্বীপ যেটা চায়নাও চায় না যে ইউএস এর দখলে যাক। এই সমস্ত কিছুর মধ্যে আপনারা জানেন যে জামাতে ইসলাম থরথর করে কাঁপছে, আলকাবাদী যে টেররিস্ট অর্গানাইজেশন তারা থরথর করে কাঁপছে। এই সমস্ত কিছুর মধ্যে আরাকান আর্মির দিক থেকে একটা স্টেটমেন্ট এসেছে, যে স্টেটমেন্টও ভীষণ ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে, আমি আপনাদেরকে জানিয়ে দিই যে বলা হয়েছে যে there are nearly there are nearly eleven militant group operating at operating at Rohingya refugee camp in Bangladesh. আমি বলেছিলাম আপনাদেরকে যে বাংলাদেশে যে সমস্ত রোহিঙ্গা ক্যাম্প করে নিয়েছে সেখান থেকে এক একটা করে জিহাদি তৈরি হয়, আর জিহাদি তৈরি হয় মারদাঙ্গা করে এবং মানে মানে স্পেশালি বলতে পারেন যে মায়ানমারে গিয়েই ভাই আরাকান আর্মিদের উপর অ্যাটাক করে, এবং যেটাকে একদমই আরাকান আর্মি সহ্য করতে পারে না এবং টার্গেট করে বসেছিল ওই বাংলাদেশে যে সমস্ত জায়গায়, কক্সবাজার থেকে শুরু করে উখিয়া যে সমস্ত জায়গায় এই সমস্ত রোহিঙ্গা ক্যাম্প রয়েছে, চোখের বালি তো হয়েছিল আরাকান আর্মির বাংলাদেশ। এইবার যেটা ঘটছে যে সাপোর্ট দরকার ছিল, দুটো বড় বড় দেশের সাপোর্ট পিছনে, আর কি চাই আর কি চাই, যার জন্য স্টেটমেন্ট দিয়েছে আরাকান আর্মির সোর্সেস এর দিক থেকে এই স্টেটমেন্ট এসেছে যে there are nearly eleven militant group operating out of Rohingya refugee camp in Bangladesh which include the R R S O, যেটাকে বলা হচ্ছে Rohingya Solidarity Organisation, A R S A, এটাকে নিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম, যেটা Arakan Rohingya Salvation Army, A R A, যেটা Arakan Rohingya Army. Hundreds of people have died due to their atrocities, killing, rapes, kidnapping and other kind of torture and other kind of torture. অর্থাৎ এই যে মাইনরিটির উপর অত্যাচার, এই যে হিন্দুদের উপর অত্যাচার, এবং ইউএসএ চুপ করে বসে রয়েছে। বাট আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি, আমরা বুঝতে পারছি না, আমাদের টার্গেটই হচ্ছে এটা, যেটা জন্য আজকে আরাকান আর্মি এতটা অ্যাক্টিভ হতে পেরেছে। এবং মোহাম্মদ ইউনূসের এবার ঘুম ভেঙেছে যে ভাই আমি কি করলাম, কারণ এরও পিছনে রিজন রয়েছে, সেটা হচ্ছে আর এ বি চিফ, যেটা ছিল বাংলাদেশের শেখ হাসিনা তৈরি করেছিলেন, যেটা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, তাকেও মোহাম্মদ ইউনূস চেয়েছিলেন যে পুরোপুরি শাটডাউন করে দিতে। সে অলরেডি বলে দিয়েছিল যে মায়ানমারের দিক থেকে যা অবস্থা তাতে বাংলাদেশকে কিন্তু ভুগতে হবে এবং তারা অশান্তি করতে চায়।
টুইস্ট তো পলিটিক্সে তখন এলো যখন আমরা জানতে পারলাম যে বিক্রম মিশ্রি কি করে এসছে ভাই। এটা তো আপনারা জানেনই না যে বিক্রম মিশ্রি কয়েক ঘন্টার জন্য বাংলাদেশে গিয়ে বাংলাদেশ থেকে হাফিজ হয়ে গেছিলেন কয়েক ঘন্টার জন্য, এবং কার সাথে বৈঠক হয়েছে, কি বৈঠক হয়েছে, কি কথা হয়েছে সেটা পর্যন্ত বাংলাদেশি মিডিয়া জানেন না এবং রিভিল করতে পারেনি এখনো। যেটা এতদিন যাবতে যাওয়ার পর আমার সোর্সেস এর মাধ্যমে আমি যেটা জানতে পেরেছি সেটা আমি আপনাদেরকে জানাবো যে এই যে বিক্রম মিশ্রি যাবার পর যে একটু হলেও বাংলাদেশ ঠান্ডা হয়েছে, তার কারণ হচ্ছে বিক্রম মিশ্রিকে তো হিম্মত হয়নি বলার যে শেখ হাসিনাকে রিটার্ন দাও ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে পরিষ্কারভাবে আপনারা বলতে পারেন যে বিক্রম মিশ্রিকে ডিটেলসে ব্যাখ্যা করা হয়েছে। পরিষ্কার বিক্রম মিশ্রি বলেছেন যে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, ঢাকায় গিয়ে, বাংলাদেশে একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, সেখানে গিয়ে বলেছেন যে যেভাবে সেখানে হিন্দুদের উপর অত্যাচার চলছে, যা চলছে, তাতে আমরা প্রচন্ড ভাবে ক্ষোভ আমাদের মধ্যে রয়েছে এবং ভারতীয় মানুষের মধ্যে তো ডেফিনেটলি রয়েছে, কারণ ধর্ম ভাই কেন আসবে এরকম ভাবে। তখন ঢাকার প্রতিনিধিরা ব্যাখ্যা সহ, হালকা না, ব্যাখ্যা সহ ডিটেলসে জানায়। শুধুমাত্র এখানেই শেষ না, বিক্রম মিশ্রি সমস্ত বৈঠক সারার পর, প্রধান উপদেষ্টার সঙ্গেও বৈঠক সারার পর ঠিক ঠিক কয়েক ঘন্টার জন্য, অর্থাৎ আটটা পঁয়ত্রিশের পর, ঠিক ওই সন্ধ্যা সাড়ে সাতটা টু আটটা পঁয়ত্রিশ কোথায় ছিলেন, কেন ছিলেন কেউ জানে না। ওই টাইমটুকু এখন যা খবর আসছে তাতে জানা যাচ্ছে ঢাকা সেনা নিবাসে এক ঘন্টা বসেছিলেন এবং দরজা বন্ধ বৈঠক হয়েছে, যেখানে বিক্রম মিশ্রি তিনজন প্রতিনিধিকে নিয়ে গেছিলেন, তিনজন সদস্য প্রতিনিধিকে নিয়ে গেছিলেন এবং সেখানে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করেছেন। এবং এটাও জানা গেছে যে ওয়াকারুজ্জামানের সাথে ইউনূসের যে বিরাট পটে যাচ্ছে, বিরাট সম্পর্ক তা না, অর্থাৎ বাংলাদেশের মধ্যে কি পরিস্থিতি চলছে তা ভয়ঙ্কর, কারণ মিডিয়া পর্যন্ত সেটা ওপেন করতে পারছে না। একটা খুব ঝাপসা মেঘ লাগাওয়ালা ওয়েদার চলছে এরকমটাও বললে ভুল হবে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো বাংলাদেশি যারা ওখানে মাইনরিটি রয়েছেন এবং যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের লোকজন ভারতের সাথে অশান্তি চান না, শান্তিভাবে থাকতে চান, তাদের উদ্দেশ্যে বলছি আমি যে বহুত খারাপ পরিস্থিতি আপনাদের বাংলাদেশের, এবং চারিদিক থেকে যেভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে বাংলাদেশে, তা মোহাম্মদ ইউনূসের হাতে গিয়ে পুরো তছনছ হয়ে গেছে গোটা বাংলাদেশ বললেও ভুল হবে না। এবং ইতিমধ্যে যেটা সব থেকে বড় কথা, যেটা মাইনরিটির জন্য সব থেকে বড় কথা বাংলাদেশের, সেটা হচ্ছে এই ওয়াকারুজ্জামানের সাথে বৈঠকে বিক্রম মিশ্রি ডিটেলস কথা তুলে ধরেছিলেন এবং সমস্তটা জানা গেছে। যদিও ভেতরে কি আলোচনা হয়েছে পুরোপুরি লিক হয়নি, কিন্তু তারপর থেকে আপনারা বলতে পারেন যে মাইনরিটির উপর যে একটা ভয়ঙ্কর অত্যাচার এবং ভয়ঙ্কর প্রেশার ক্রিয়েট করা হয়েছিল সেটা তো ঠান্ডা হয়েছেই হয়েছেই। এবং অতি অবশ্যই আপনারা দেখতে পেলেন যে হঠাৎ করে আরাকান আর্মি চরমভাবে বাংলাদেশ এবং মায়ানমার বর্ডারে অ্যাক্টিভ হয়ে যাওয়া, এটা প্রচুর কিছু ইঙ্গিত করছে। এখানে ভয়ঙ্কর পলিটিক্স রয়েছে, যেখানে টাইমও যদি আপনারা জানতে চান তো আমি সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো যে দিল্লি থেকে যাওয়ার পর সাড়ে তিন ঘন্টা বৈঠক করেছেন পদ্মায়। এবং আপনাদেরকে এটাও জানিয়ে দিই যে ঠিক চারটে পাঁচ নাগাদ যমুনাতে প্রধান উপদেষ্টার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বললেন বিক্রম মিশ্রি। মিডিয়ারা বহুত কোয়েশ্চেন করলেন, কিন্তু বিক্রম মিশ্রি হালকার ওপর দিয়ে ছেড়ে দিলেন, কারণ তার তো বৈঠক সেট ছিল সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে, যেটা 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 ভেতরে যে কি পলিটিক্স হয়েছে তার অতি অবশ্যই আপনারা মোটামুটি হালকা ফুলকা আঁচ করতেই পারছেন। যেখানে ফেরো ভারত চায়না, আপনারা এটা ভাববেন না যে ভারতকে চায়না সাপোর্ট করে দিল, চায়না ভারতের মধ্যে বিরাট বন্ধুত্ব এলো, না, প্রত্যেকটাই নিজের নিজের স্বার্থে। ভারতও নিজের স্বার্থে চায়নার সাথে বন্ধুত্ব করছে, চায়নাও নিজের স্বার্থে সেন্ট মার্টিন দ্বীপ ভারতের সাথে বন্ধুত্ব করছে, এবং অতি অবশ্যই আরাকান আর্মিও নিজের স্বার্থে ভারতের দিকে, কারণ তাদের তো ইন্টেনশন সেট, মাইন্ড সেট ঠিকই আছে যে বেটা আমি প্রোটেক্ট করব এবং অতি অবশ্যই আমি একটা দেশ গড়তে চাই, আমি একটা ইন্ডিভিজুয়াল দেশ চাই যেখানে বাংলাদেশের কিছু পার্ট আমার চাই। যদি আমাকে ঠান্ডা না করা হয় আমি কক্সবাজার যে কোনো মুহূর্তে দখল করে নিতে পারি, কেউ কিচ্ছু করতে পারবে না। অর্থাৎ এতটা স্ট্রং পজিশনে রয়েছে Arakan army just because of বড় দুটো দেশের সাপোর্টের জন্য। সব থেকে বড় আপডেট আমি আপনাদেরকে দিলাম। যাই হোক, আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো।